আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি বাটন সেট দেখতে পাচ্ছেন। এই বাটন সেটে মূলত সমস্যা হলো হেডফোন চিহ্ন। এই যে হেডফোন উঠেছে, হেডফোন ওটাতে কোনো সাউন্ড বা কোনো কথা কিছু বলা যায় না। তো আমরা হেডফোনটা কিভাবে সমস্যার সমাধান করব, তো আমরা প্রথমত সেটটাকে খুলব। তো আমরা সেটটাকে প্রথমত খুলে নিলাম, এরপর আমরা সেটের যে মাদারবোর্ডটা আছে এটাকে খুলব। এলো এটার মাদারবোর্ড। তো আমরা প্রথমত এটাকে ওয়াশ করে নিব। এই যে হেডফোনের যে লাইনটা আছে, যে হেডফোনের যে লাইনটা আছে এর চারপাশে ভালো করে থিনার জাতীয় কোনো কিছু দিয়া ওইটাকে ওয়াশ করব। অনেক সময় দেখা যায় যে ফাঙ্গাস পড়া আছে, যে এটার ভিতরে ফাঙ্গাসের কারণে এরকম সমস্যা হইতে পারে। তো আমরা এটা এখন দেখব যে হেডফোন চিহ্নটা আসে কিনা। না, এই যে আমাদের হেডফোন চিহ্নটা যায় নাই, এখনো আছে। তো আমরা ওয়াশ করলাম, ওয়াশ করার পরও যেহেতু আমাদের এটা যায় নাই, তো আমাদের এটা এখন আরেকটা ফাইনালি কাজ হয়েছে। আমরা এখান থেকে একটা লাইন টাইনা এটার ভিতরে কানেকশন দিয়ে নিব, তাহলে পরে দেখবো যে আমাদের হেডফোন চিহ্নটা যায় কিনা। কারণ এটার ভিতরে দেখা গেছে কিছু কিছু ছোটো ছোটো কম্পোনেন্ট আছে, এই কম্পোনেন্টগুলো নষ্ট হওয়ার কারণে তখন আমাদের হেডফোন চিহ্নটা বাইসা ওঠে। তো আমরা এখান থেকে একটা লাইন টাইনা হেডফোনের কানেকশন ভিতরে দিয়ে দিব, দেখি আমাদের হেডফোন চিহ্নটা যায় কিনা। তো এটার জন্য আমাদের এরকম ছোট একটা চিকন একটা তার নিতে হবে। চিকন একটা তার নিলাম, নেওয়ার পরে আমাদের এখানে যে প্লাস লাইনটা আছে ব্যাটারি কানেক্টরের, এই প্লাস লাইনের ভিতরে আমরা এটা একটা লাইন টাইনা নিব।
এরপর আমরা হেডফোনের যে আপনার ডান সাইডের যে অপশন আছে এই অপশনটার ভিতরে কানেকশন দিয়ে নিব। আমাদের ঝালাই দেওয়া শেষ। দেখি আমাদের হেডফোন অপশনটা এখন গেছে কিনা, আবার চেক দিয়ে নিব। হুম, আমাদের হেডফোন অপশনটি চলে গেছে, সাউন্ড আসছে। এই যে আমাদের এখানে কোনো হেডফোন চিহ্ন নাই। তো আমাদের কাজটি সাকসেসফুল হয়েছে। তো আমরা এখন এটাকে ফিটিং করব। তো দেখতে পাচ্ছেন আমাদের হেডফোন চিহ্নটি কিন্তু এখন আর নাই। তো আমাদের এখানে আগে সাউন্ড আসতো না, কথা বললে সাউন্ড শোনাও যাইতো না, সাউন্ড আসতো না, দুইটারই প্রবলেম হইতো। তো আমাদের হেডফোন চিহ্নটা ওখানে আর নাই। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।